এখন বর্তমানে আমাদের মরিচঝাঁপি হিংস্র বেশি, সবথেকে।
সব থেকে বেশি তো।
কিছুটা ভৌতিক ব্যবহার আছে। বাঘের বাচ্চাদের চোখ ফুটিনি এমন বাচ্চা দেখেছি। আড়পাশিয়া 2-তে যেসব লোক অ্যাক্সিডেন্ট হয়, একে দিনই 18টা লোক অ্যাক্সিডেন্ট হয়। ফুরফুরায় ওনারা চলে যান, মৌলি সাহেবকে আনেন, এনে সেখানে পূজা টুজা দিয়ে মৌলি সাহেব দুদিন কিন্তু জঙ্গলে থাকেন, ওরা দুজনা।
আচ্ছা, তিনি বড় টুকটাক জানা লোক।
হ্যাঁ,
সুন্দরবন জঙ্গল নিয়ে কথা বলতে গেলে আমাদের সুন্দরবন জঙ্গল নিয়ে কথা বললে হয় না, মানুষকে নিয়ে কথা বলতে হয়। আমরা বহু মানুষের কথা শুনেছি যে সুন্দরবনের মানুষকে বাঘে নিয়ে যায়, সুন্দরবনের মানুষের জীবিকা সুন্দরবনের উপরে। কিন্তু একটা জিনিস, সুন্দরবন যে শুধু কেড়ে নিচ্ছে এটা কিন্তু না, সুন্দরবন দিচ্ছে। কারণ যে ব্যক্তির সঙ্গে কথা বলবো তারা কিন্তু ক্রমাগত সুন্দরবন জঙ্গলের উপরই তাদের জীবিকা এবং এখনো জীবিকা চলছে। সম্প্রতি জঙ্গল থেকে উঠে এসছে, 50 বছরের উপর জঙ্গল জীবনের অভিজ্ঞতা, এবং সেখান থেকে এই 50 বছর সে সুন্দরবনের জঙ্গলের উপর জীবিকাই তার চলছে। তাহলে সুন্দরবন দিচ্ছে, তার মুখ দিয়ে শুনবো তার সেই জঙ্গল জীবনের অভিজ্ঞতা। আপনার কত বছরের জঙ্গল জীবন?
আরে 50 বছর জঙ্গল।
50 বছর। আপনার নামটা?
আমার নাম মাদার মণ্ডল।
আচ্ছা, প্রথম যখন জঙ্গলে যেতেন তখন তো কাঠ কাটার পারমিশন ছিল,
কাঠ কাটা পারমিশন ছিল, মাছ ধরা পারমিশন ছিল।
তখন আপনারা কিভাবে পারমিশন পেতেন?
আমাদের পারমিশন পেতাম এখান থেকে, আমাদের তখন রেভিনিউ নিয়ে দিতে হতো, হয়তো মাথা পিছে কারো 25 টাকা, কারো 10 টাকা।
আচ্ছা, হুম।
কাঠের পারমিশন ছিল কত, মাথা পিছে 10 টাকা। আবার মাছের পারমিশন ছিল মাথা পিছে 5 টাকা।
তখন আমরা কোন জঙ্গলে যেতেন?
আমরা সুন্দরবন যেতাম, মরিচঝাঁপিতে যেতাম, বা বাইরে যেতাম, এই কেঁদে টেঁদে ওই লাইনে আমরা মাছ ধরা ফেরা করতাম।
হ্যাঁ, প্রথম মাছ ধরতেন না কাঠ কাটার একটা এসে?
প্রথম মাছ ধরতাম, তারপরে আমি বাংলা 80 থেকে কাঠ কাটা শুরু করেছি।
যখন সে সময়তে যখন মাছ মারতেন তখন কেমন, মানে মাছ কেমন হতো?
মাছ, প্রচুর মাছ হতো, তখন দাম ছিল না। তখন এই যে চাওড়া চিংড়ি এখন 350-400 টাকা করে বিক্রয় করি, তখন সেই চাওড়া চিংড়িটা 4 টাকা 5 টাকা করে পার কেজি বিক্রি হতো। তখন ভেটকি মাছ বিক্রি হতো কোথায় 8 টাকা 10 টাকা, দান্নি মাছ বিক্রি হতো 5 টাকা 3 টাকা এইরকম।
আচ্ছা, আর সুন্দরবনে তখন আপনারা
তখন সুন্দরবনে আমরা যেতাম, এই যে রেবুনে কেটে যেতাম, আমাদেরকে আইডেন্টি কার্ডে শো করে নিজেদের ফটো তুলে ওগুলো অফিসে জমা দিতে হতো, বা পঞ্চায়েত থেকে একটা ডকুমেন্ট নিতে হতো যে সেখানে জমা দিয়ে যে লোকটা আমার এই এলাকার বাসিন্দা, একে পারমিট দেওয়া হোক। এইভাবে আমাদের যাওয়া হতো। এখন জঙ্গল চলাকালীন আমি কাঠের ঘেরে গিয়েছি কাঠ কাটতে, আমার নিজের চোখে আমি 4টে লোক বাঘে ধরেছে, তাদের আমি
কিরকম সেটা, কোন জঙ্গলে?
এই সুন্দরবনটা, মজ্জামিটা, সুন্দরবনটা, হ্যাঁ, সেটা ওই
মরিচঝাঁপিতেই? সুন্দরবন তো পুরো, সেটা কোন জঙ্গল? ঝিলার ওইদিকে।
ঝিলার ওই দিকটা।
কেমন সে, কিভাবে ঘটলো ওটা?
এখন কাঠ কাটতে কাটতে বাঘ এসে ধরেছে, তখন ঘেরে তো একটা ঘেরে প্রচুর লোক থাকে, সেই লোক সব ডাকা একা করে বাড়ি বাড়ি করে তাদেরকে ফিরিয়ে মন আছে তার তো আর জীবন, সে তার জীবিত নেই, মৃত্যু অবস্থায় তার কেড়ে এনে তার বাড়িতে দেওয়া হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। আর আপনি কতবার বাঘ দেখেছেন আপনার এই?
আমার বয়সে আমি কতবার বলবো, নিজে চারবার বাঘের মুখে পড়েছি, বাঘের মুখে বড় বাড়ি করে জঙ্গলতে ফিরেছি চারবার। তবু আমার জঙ্গলে যেতে হয়, আমার জীবিকা নির্বাহ করে।
প্রথম প্রথম কত কত বছর আগে প্রথম বাঘের মুখোমুখি হলেন?
প্রথম যে সময় বাঘের মুখোমুখি হয় তখন বলছি ওরম বাংলা 90,
বাংলা 90।
বাংলা 90।
সে সময় যখন বাঘের মুখে পড়লেন, তারপর থেকে এখনো তিনবার কন্টিনিউ আপনি বাঘের মুখে পড়লেন।
হ্যাঁ,
তো সুন্দরবনের বাঘের এই হিংস্রতা কেমন?
হিংস্রতা খুব, যেগুলো আর কি বাঘ পেশাদারি হয়ে যায়, যেগুলো যেমন একটা কুকুর হয়তো ছাগল ধরলে সে বা মানুষকে কামড়ালে হিংস্র হয়ে যায়, তেমন তারা দেখা যাচ্ছে একটার পর দুটো যদি মানুষ যদি তারা ফেলতে পেরেছে তখন তারা হিংস্র হয়ে যায়।
আচ্ছা। তো আপনি বাঘের মুখ থেকে ফিরে আসলেন এবং আপনাদের কাছ থেকে অনেক মানুষকেও তো নিয়ে গেছে।
হ্যাঁ, অনেক মানুষ নিয়ে গেছে। রাত্রে তো আমরা নৌকোয় শুয়ে আছি, সাঁতার দিয়ে যেয়ে নৌকোয় উঠে শরীর ভিতর লোক নিয়ে পালাচ্ছে।
বোঝা যায় না।
বোঝা যায় যে সময় উঠবে সে সময় কিছু বোঝা যাবে না, লোকটা ধরে যে সময় জলে পড়বে সেই সময় বোঝা যাবে।
এরকমও ঘটেছে?
এরকম ঘটেছে, মানে আমাদের নৌকোয় ঘটেছে এমনও কি।
আচ্ছা। এখন অনেকে বলে যে সুন্দরবনের বাঘ নাকি ক্রস মানে ক্রস হয়ে যাচ্ছে এখন, মানে সঠিক বাঘ নয়, এটাও কি সত্যি যে?
না না, সঠিক বাঘ ও ক্রসিং হয় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে। আমার এই মরিচঝাঁপিটা বা সুন্দরবনটা হয়তো হিংস্র হয়ে গেছে, কত হয়তো উপসর্গর মাঝ থাকে, উপসর্গ হয়তো নিয়ে গেল, নিয়ে তাকে মেরে হাঁটা করলো বাঘের রূপ ধরে,
এরকমও ঘটে?
এইরকম ঘটে। এখনো আমরা পরিস্থিতি দেখেছি জঙ্গলের মাঝে যেসব লোক আমাদের ছেড়ে চলে গেছে জঙ্গলে, তারা দেহ রেখেছে, তারা কিন্তু ওই কাঠ কাটছে, কাঠ কিন্তু রাত্রিতে এমনভাবে নৌকোয় তুলছে, নৌকো বুড়িয়ে দিয়ে সব সাইরি গিয়ে কাঠ তুলছে নৌকোতে। এই যেরকম আমাদের টিউকল বসাত গেলে সাইরি গায়ে এইবার কাঠ তুলছে, বা কাঠ তোলারটা গুঁতো কাটার শব্দই শোনা যাচ্ছে, এখনো বোঝা যায় কিছু কিছু জায়গায়।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ, শুরু করেছিলাম যে সুন্দরবনে বাঘ, এখন সুন্দরবনে আপনি যে কথাগুলো বলছেন তাহলে তো ভৌতিক ব্যাপারও, তাহলে তো
কিছুটা ভৌতিক ব্যবহার আছে। যেমন আমরা আমার এক ঘেরে এখানে আড়পাশিয়া ঘেরেতে যে সময় লোক অ্যাক্সিডেন্ট হয়, ধরুন আড়পাশিয়া টুতে যে সময় লোক অ্যাক্সিডেন্ট হয়, একে দিনই 18টা লোক অ্যাক্সিডেন্ট হয়।
কিভাবে একদিন 18?
ওই কাঠ কাটতে যেয়ে। এখন বাখেরের লোক ছিল, ও বড় মেন লাইন ফোটায় বাখেরের ধরো এক ওর তার লোক 60-65 জন করে লোক ছিল বাড়ি তুষখালি বাখের।
আচ্ছা।
ওর 60-65 তখন গোলকসার নৌকো চালাতো। নৌকোগুলোও যায়, কিছু কিছু নৌকো মাটি হয়েছে, আমরা চোখে দেখতে পেয়েছি, বা যেসব জায়গায় এখন ঘর বাড়ি বা এখন ওই যে ইট ভাটা হয়েছে, ওই সব জায়গায় নৌকো থাকতো, বড় বড় নৌকো।
হুম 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 হুম।
ওই নৌকোর মাঝে ছিলেন উনি। যেমন একটা সিরিয়াল লাইন, বড় লাইন ফুটোতে গিয়ে সেই লাইনের মাথায় লোক অ্যাক্সিডেন্ট করে, পরস্পর তিনজন। তারপর যে সময় সেই লোক বাড়ি বাড়ি করে যখন ফিরিয়ে আনা হয়, এনে পরস্পর যে যেখানে ঘেরে কাজ করছে, এর দেখা যাচ্ছে আমার নৌকোর লোকের ওরে পড়েছে, আরেকজনের নৌকোর ওরে পড়েছে, এইভাবে 18 দিন, একদিনই 18টা লোক পড়ে আড়পাশে টুতে।
আচ্ছা।
বা এগুলো আমরা ইউটিউবে জেনে নেবেন, সরকারি ঘরে জেনে নেবেন যে একদিনই 18টা লোক পড়ে, তথা সরকারি কর্মচারীটা ঘের বন্ধ করে দেয়, যে ঘেরে আর তোমরা কাঠ কেটো না। আমার যে মালিক পক্ষে লোক ছিল, গোলকশা ছিল, তারপর এখানে দেবেন গাইন ছিল, রবি কয়াল ছিল, এরকম ভালো ভালো লোক। রবি কয়াল এখনো বেঁচে আছেন। তারা বললো যে তোমরা ঘের বন্ধ করে দাও। রবি কয়াল ঘেরের থেকে ওখান থেকে উঠে গেল, দেবেন গাইন, তারপর গোলকশা, ফুরফুরায় ওনারা চলে যান, মৌলি সাহেবকে আনেন, এনে সেখানে পূজা টুজা দিয়ে মৌলি সাহেব দুদিন কিন্তু জঙ্গলে থাকেন, ওরা দুজনা।
আচ্ছা, তিনি বড় টুকটাক জানা লোক।
হ্যাঁ, জঙ্গলে থেকে দুদিন পরে উনি এসে বললো যে তোদেরকে মায়ের পূজা করতে হবে, মায়ের পূজা দিয়ে তোরা জঙ্গলে উঠবি, তোদের আর একটা লোক।
তারপর থেকে কিছু হয়নি আর?
তারপর থেকে আমরা জঙ্গলে রাতের পর রাত, দিনের পর দিন জঙ্গলে শুয়ে থাকতাম, আমাদের একটা লোক কোনদিন বাঘে খায়নি।
আচ্ছা, এটা কত বছর আগের ঘটনা?
এটা বলছি বাংলা 77, বাংলা 77, 3 80, ওইরকম 85 86।
আচ্ছা, আপনি এই তো এতবার এত অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন বাঘের, তাহলে তো বাঘও ছোট বাঘ বড় বাঘ এরকমই তো আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, বাঘ আমি এত এত কথা কি, বাঘের বাচ্চাদের চোখ ফুটিনি এমন বাচ্চা দেখেছি।
কত বড় দেখেছেন বাঘ?
বলে যে বাঘের একটা করে বাচ্চা হয়, বাঘের একটা করে বাচ্চা হয় না, তিনটে চারটে দুটো তিনটে এরকম বাচ্চা হয়। ওর সঙ্গে যে পুরুষ বাঘগুলো থাকে, ওই বাঘগুলো যদি ওই বাচ্চাদের দেখতে পায়, বাঘ কিন্তু বাচ্চাদের খেয়ে নেয়। যার ফলে ওই যে মেয়ে বাঘগুলো এমন জায়গায় রেখে আসবে সেখানে কিছুতেই যাবে না।
পুরুষ বাঘ যেতে পারবে না,
না, পুরুষ বাঘ দেখলে তো খেয়ে ফেলবে, এই লুকিয়ে রাখে।
লুকিয়ে রাখে।
রাখার পরে পুরুষ বাঘকে ধরুন এখানতে মোল্লাখালী কিংবা আমতলি ও জায়গায় রেখে এসে ওর বাচ্চারা এসে আহার দিয়ে যাবে, দিয়ে আর ফের তন্মুহূর্তে সেই পুরুষ বাঘের ধারে চলে যাবে।
মানে চোখ ফোটেনি তেমন বাচ্চাও দেখেছে?
হ্যাঁ, চোখ ফুটিনি, একদম বিড়ালে ও অবিকল আমাদের যে বিড়াল বাড়িতে থাকে বিড়ালের বাচ্চা মতো।
কটা বাচ্চা দেখেছেন এরকম?
আমি 5টা দেখেছি, এক ঢোঁড়ের কোলে 5টা বাচ্চা।
আর তখন বাঘ ছিল না ওখানে, মেয়ে বাঘ ছিল না।
হ্যাঁ, না না, মেয়ে বাঘ ছিল, তারপরে এসে দেখলো যে বাচ্চা আছে, তখন আর আমাদের কিছু বলেনি, আমরা বাচ্চা দিকে ওইখানে চলে গেছি।
আচ্ছা,
তাহলে চল এখানে ওই বাঘ আসবে ওখানে এক্ষুনি, বাঘ নিয়ে এসে লোকের ওর পড়বে ওখানে, চল আমরা এখান থেকে বেরিয়ে যাই। আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসলাম।
কত বড় বাঘ দেখেছেন?
আমি এত কথা কি লেজ সহ ওর 13 ফুট অবধি বাঘ দেখেছি, লেজ সহ।
বাপরে, বিশাল বড় বাঘ।
হ্যাঁ, 13 ফুট।
আপনি আপনি সুন্দরবন জঙ্গলে যে মাছ কাঁকড়াও ধরতে গেছেন, মাছও ধরতে গেছেন, কত দূর গেছেন?
আমি কেঁদে অবধি চলে গেছি, কেঁদেও নারায়ণতলা,
আচ্ছা,
ফুলখালি। হ্যাঁ, নারায়ণতলাটা আমাদের পশ্চিম বাদায়।
হুম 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 হুম, বুঝতে পেরেছি কোনটা। আর এই যে কেঁদোখালি বলেন, নারায়ণতলা বলেন, হংসরাজ বলেন, মরিচঝাঁপি বলেন, এই যে জায়গাগুলো, ঝিলার জঙ্গলটাও ধরতে হবে।
হুম, হ্যাঁ,
সব থেকে বেশি আপনার মনে হয়েছে যে কোন জঙ্গলটা এখন এই বর্তমান সময় হিংস্র বেশি?
এখন বর্তমানে আমাদের মরিচঝাঁপি হিংস্র বেশি সব থেকে।
সব থেকে বেশি হিংস্র কেন? মরিচঝাঁপি এত হিংস্র হলো কেন?
কি জানি কি হলো আমরা এটা বুঝতে পারছি না। আমরা এর ভিতরে আমরা তো এখন এই তো 50 বছর 51 বছর জঙ্গল করছি, তো এরম হিংস্র হতে আমরা কোনোদিন দেখিনি।
মরিচঝাঁপি উঠে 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 লোক পড়ছে মরিচঝাঁপিতে।
হ্যাঁ, বা এই মরিচঝাঁপিতে আমরা কাঠ কেটে কত জায়গায় এই জীবিকা নির্বাহ করার জন্য এখান থেকে সেই ভান্ডারখালি কাঠ নিয়ে গেছি, বসিরহাটে কাঠ নিয়ে গেছি, বা হাসনাবাদে কাঠ নিয়ে গেছি রাতে রাতে।
তখন এত এত ইয়ে ছিল না মরিচঝাঁপি,
তখন এত বোট ছিল না, না
আর এত হিংস্র হয়নি মরিচঝাঁপি। এখন জলের ধারে যাওয়া যায়।
জল ছিটে যায় না।
আচ্ছা, তাহলে এই যে শুনলাম যে মরিচঝাঁপি বা এই বিভিন্ন জঙ্গলের যেসব ঘটনা, বাঘের সংখ্যা এখন বেড়েছে সুন্দরবন জঙ্গলে?
বাঘের সংখ্যা এখন বেড়েছে,
অনেক হয়েছে।
অনেক হয়েছে।
আচ্ছা, সে হারে কি মানে বাঘের খাদ্য ওখানে সুন্দরবন জঙ্গল আছে না?
সুন্দরবনে এখন জঙ্গলে খাদ্য এখন হরিণ তো দেখা যাচ্ছে কমে গেছে, শুয়োর কমে গেছে। এখন এই মানুষ ধরো মরিচঝাঁপি জঙ্গলে যাচ্ছে, মানুষের উপরে হামলা দিচ্ছে বা এ করছে।
আচ্ছা, তা ঠিক আছে, শুনতে গেলে তো শেষ হবে না গল্প, আর এখানেই তাহলে থামিয়ে দিই, এখানেই শেষ করলাম।
হুম।